Hello guys, welcome back to our channel. তো আজকে যেহেতু রবিবার, সেহেতু আজকে মাটন নিয়ে এসছে বাবা। তো মাটনটাকে আমি কিভাবে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর পাশে থাকবে। তো এখানে আমি কিভাবে রান্না করছি, কি কি মশলা দিচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাটনটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর কুচি করে রাখা পেঁয়াজ তার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়া হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলে তার মধ্যে যে বেটে রাখা মশলা, যেমন আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে 1 কাপ তেল দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের অনুযায়ী তেল দিতে পারো। তো তারপর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম স্বাদ মতো, আর কাঁচা লঙ্কাও দিয়েছিলাম বেটে। এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে ম্যারিনেট করার জন্য আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো এটাকে আমি এখন ম্যারিনেট করে রাখছি। আমি 10-15 মিনিট 20 মিনিটের জন্য ম্যারিনেট করে ঢাকা দিয়ে রাখবো এটাকে। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো রাখতে পারো। তো আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করে নিয়ে আমি এটাকে থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর কড়াইয়ে তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ভালোভাবে তেলটা গরম হয়ে এলে তার মধ্যে গোটা গরম মশলা যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। তারপর পাঁচফোড়ন দিয়ে দেব। তেজপাতাটা আমি আগে ম্যারিনেটের সময় দিয়ে দিয়েছি, সেটা আমার বলতে একটু ভুল হয়ে গেছিলো। তো তারপর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে গোল্ডেন অ্যান্ড ব্রাউন করে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে মা পেঁয়াজটাকে ভাজছে। এখানে পেঁয়াজটাকে ব্রাউন করে এভাবে ভেজে নিতে হবে। তারপর যে ম্যারিনেট করে রাখা মাটনটা, সে মাটনটা আমি তার মধ্যে দিয়ে দিলাম এবং ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে নিয়ে আমি এটাকে 15-20 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আস্তে হাই টু লো ফ্লেমে এটাকে কষাতে থাকবো। 20 মিনিট পর আমি ঢাকা খুলে আবার আসলাম। এসে আবার দেখছি যে এখনও অনেক দেরি রয়েছে। তো এটাকে আবার আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তো এবার ঢাকা আর দেবো না, এভাবেই খোলাতেই কষাতে থাকবো। তো এবার দেখতে পাচ্ছ প্রায় আরও 10 মিনিট পর আমি এসে দেখছি যে হ্যাঁ হয়ে এসছে, এখনও হবে আরেকটু। তো মাটনটা প্রায় হয়েই এসছে এখন। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবে, আরও আরও নতুন রান্না দেখতে পাবে। নমস্কার।